আপনি হয়তো জানেন যে বেলপাতা শিবের পুজোয় ব্যবহার করা হয়, কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট পাতায় লুকিয়ে আছে এমন কিছু অসাধারণ স্বাস্থ্যগুণ যা আপনার শরীরের জটিল থেকে জটিলতম রোগকেও নিমেষের মধ্যে শেষ করতে পারবে? আর এই কথা আমি বলছি না, মডার্ন মেডিকেল সায়েন্সে এগুলি প্রমাণিত। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বেলপাতার দশটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা, যেগুলিকে জেনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। So let's begin. Number one, আজকাল diabetes এর রোগী প্রতিটি বাড়িতে রয়েছে। যদিও মার্কেটের বহু ওষুধ রয়েছে, কিন্তু প্রকৃতির মধ্যেই আছে এর সমাধান, বেলপাতা। এতে থাকা অ্যান্টিডায়াবেটিক উপাদান রক্তে ইনসুলিনের কার্যকারিতাকে বাড়িয়ে ব্লাড সুগারকে রেগুলেটেড রাখে। প্রতিদিন সকালে খালি পেটে বেলপাতা বা বেলপাতার রস খেলে diabetes অনেকটাই নিয়ন্ত্রণে থাকে বলে আয়ুর্বেদে বলা হয়। নাম্বার টু, আপনি কি প্রায় বদহজম, পেট ফাঁপা বা গ্যাসে ভোগেন? Don't worry, বেলপাতা হলো সেই পুরনো ঠাকুরমার টোটকা যা আজও দারুণ কার্যকর। এতে থাকা উপাদান খাবারকে হজম করতে সাহায্য করে, পেটকে রাখে হালকা ও আরামদায়ক। বিশেষ করে গ্রীষ্মকালে বেল বা বেলপাতা বা বেলপাতার রস পান করলে পেট ঠান্ডা থাকে এবং হজম শক্তিও বৃদ্ধি পায়। নাম্বার থ্রি, যেমনটা আপনি জানেন যে liver হলো আমাদের শরীরের ফিল্টার, কিন্তু প্রতিদিন ফাস্ট ফুড, তেল মশলা, ওষুধ এবং উল্টোপাল্টা খাবার খেয়ে খেয়ে আমরা করে দিয়েছি আমাদের liver কে খারাপ। বেলপাতায় অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান liver এর toxin কে দূর করে এবং এর কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। নিয়মিত বেলপাতা বা বেলপাতার রস খেলে ফ্যাটি liver এবং ইনফ্লেমেশনের ঝুঁকি কমে যায়। নাম্বার ফোর, শীতকাল বা বর্ষাকাল এলেই অনেকের ঠান্ডা লেগে যায় বা গলা বন্ধ হয়ে আসে। তো যদি আপনারও এমন হয় তাহলে আপনি বেলপাতার হালকা গরম রস খেতে শুরু করুন, তাহলেই দেখবেন যে কফ বেরিয়ে যাবে এবং গলা পরিষ্কার হয়ে যাবে এবং গলার জ্বালাও কমে যাবে। এটি প্রাকৃতিক কফ সিরাপের মতো কাজ করে। আর ভালো কথা হলো এই যে এর কোনো সাইড এফেক্টও নেই। নাম্বার ফাইভ, বেলপাতা শরীর থেকে toxin বের করে দিতেও সাহায্য করে, যার ফলস্বরূপ রক্ত হয় পরিষ্কার এবং তার প্রভাব পড়ে স্কিনে। ব্রণ, র্যাশেস, অ্যালার্জির মতো স্কিন ডিজিজগুলিও কমে যায়। দেখুন বন্ধু, যারা ভেতর থেকে পরিষ্কার থাকেন তাদের বাইরের সৌন্দর্যও স্বাভাবিকভাবে আসে। নাম্বার সিক্স, আজকের যুগে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পলিউশনের মধ্যেও টিকে থাকতে চাইলে একটি পাওয়ারফুল ইমিউন সিস্টেমের প্রয়োজন। বেলপাতায় আছে ভিটামিন সি এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। প্রতি সপ্তাহে যদি আপনি দু তিনবার বেল, বেলপাতা বা বেলপাতার রস খান তাহলেই আপনি কম রোগে পড়বেন এবং ছোটোখাটো ইনফেকশন সহজেই কাটিয়ে উঠতে পারবেন। নাম্বার সেভেন, বাচ্চা কিংবা বড়, পেট খারাপ হলেই সবাই আতঙ্কে পড়ে যায়। তো আয়ুর্বেদের মতে বেলপাতা ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত diarrhea কমাতে দারুণ কার্যকর। বেলপাতায় অবস্থিত অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টস পেটের জীবাণু ধ্বংস করে এবং মল পাতলা হওয়া বন্ধ করে। নাম্বার এইট, বেল বা বেলপাতার রস শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। ভাইরাল ফিভার বা হালকা জ্বর হলে এর রস খেলে শরীর ঠান্ডা হয় এবং ধীরে ধীরে জ্বর কমে যায়। গরম জল আর বেলপাতার রস, ব্যাস, এই সিম্পল টোটকাই আপনার বড় বড় সমস্যাকে দূর করে দেবে।
নাম্বার নাইন, আপনি কি জানেন যে বেলপাতা মুখের জীবাণুকে ধ্বংস করে দেয়? এটি চিবালে মুখের দুর্গন্ধ কমে যায়, মাড়ি মজবুত হয় এবং দাঁতের ব্যথাও সেরে যায়। যাদের মুখে দুর্গন্ধের সমস্যা আছে তারা যদি সকালে বেলপাতা চিবিয়ে খায় তাহলে তাদের মুখের দুর্গন্ধ চলে যায়। নাম্বার টেন, বেলপাতাকে বেটে যদি শরীরে লাগানো যায় তাহলে ফোড়া, একজিমা, চুলকানির মতো সমস্যাগুলিও দূর হয়ে যায়। বেলপাতায় থাকা প্রাকৃতিক জীবাণুনাশক উপাদান চামড়ার সমস্যাকে কমিয়ে দেয়। আয়ুর্বেদিক ওষুধে বেলপাতা বহুদিন ধরেই ব্যবহার হয়ে আসছে। ওয়েল, আপনার কথা আমি জানি না, তবে আমি নিয়মিত বেলপাতার রস খাই। এত কিছু শুনে আপনি হয়তো ভাবছেন যে বেলপাতার এত গুণ থাকা সত্ত্বেও আগে এর ব্যাপারে জানিনি কেন? হ্যাঁ, প্রকৃতির এই গাছপালার মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য সমাধান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।